তো ফাইনালি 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 একটা চূড়ান্ত লেভেলের কিন্তু প্রমোশন শুরু হলো আমাদের কলকাতাতে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের কলকাতা প্রমোশনকে নিয়ে। এবং প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে কলকাতা মেট্রোতে কিন্তু তুফানের একটা চূড়ান্ত লেভেলের কিন্তু মোটামুটি প্রমোশনস হচ্ছে এবং সেখানে স্টেশনে কিন্তু তুফানের যে টিজার সেটাকে কিন্তু মোটামুটি দেখানো হচ্ছে এবং এটা একটা দুর্দান্ত কিন্তু স্ট্র্যাটেজি ছিল। এইবারে যেটা মোস্টলি ইম্পর্ট্যান্ট স্ট্র্যাটেজিকে নিয়ে আমি আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো সেটা হচ্ছে কি তুফানের পোস্টার, তুফানের হোর্ডিং, তুফানের মানে পোস্টার কন্টিনিউয়াসলি কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু পড়া শুরু হয়ে গেছে। অর্থাৎ হোর্ডিং আমরা যাকে বলি, মানে বিল্ডিংয়ের উপরে বড় করে একটা হোর্ডিং, সেই রকম হোর্ডিং কিন্তু মানে পোস্টার কলকাতার বিভিন্ন জায়গাতে রাস্তাতে কিন্তু মোটামুটি পড়া শুরু মানে হয়ে গেছে। এবং আমি থাম্বনেল এবং কমিউনিটি পোস্টে সেই ছবিগুলো অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং তোমাদের মতামত কিন্তু জানিও। বাট এটা একটা চূড়ান্ত লেভেলের কিন্তু প্রমোশন, তার কারণটা হচ্ছে 5th of July কিন্তু তুফান আমাদের কলকাতাতে কিন্তু মুক্তি পাচ্ছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুক্তি পাচ্ছে। এবং ইতিমধ্যে আমি বুক মাই শো নিয়ে একটা সেপারেট ভিডিও অবশ্যই করার চেষ্টা করব যে কবে থেকে কি অ্যাডভান্স বুকিংটা শুরু হচ্ছে। তো বাট এটা একটা দারুণ প্রমোশনস এবং বুক মাই শোতে ফুল ফ্লেজে খুব শীঘ্রই কিন্তু একটা অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাবে, এটা আমি আশা করছি। দেখা যাক কী হয়। বাট তুফানের মানে ফেসবুকে এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা মেট্রোতে এবং আমরা যাকে এক্স্যাক্টলি বলি যে সোশ্যাল মিডিয়া প্রমোশন, সেটা কিন্তু মোটামুটি স্টার্ট হয়ে গেছে ফর the Kolkata release. এবং তুফানের অলরেডি একটা মিনিমাম কিন্তু হাইপ রয়েছে, যার জন্যে তুফান আমাদের কলকাতাতে এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওয়ার্ক করলেও করতে পারে এবং সুড়ঙ্গর মতো কিন্তু এটা ডিজাস্টার হবে না। খুব ভালো রেসপন্স না পেলেও মোটামুটি একটা ভালো রেসপন্স পাবে, এটা আমরা আশা করতেই পারি। তার কারণটা হচ্ছে ভালো প্রমোশনস যে কোনো সিনেমার ক্রেজকে কিন্তু বাড়িয়ে দেয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।